ফিরে আসলাম বিরতির পর। আর এই মুহূর্তে সব থেকে বড় খবর হলো উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়ে আক্রান্ত হয়েছে bjp সাংসদ এবং বিধায়করা। দেখা যাচ্ছে যে এই বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়ে আক্রান্ত হয়েছে সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষ। আমরা দেখতে পাচ্ছি যে আক্রান্ত হয়ে তার সামনে দিয়ে গলগল করে রক্ত বেরোচ্ছে, তার গাড়িতে ভাঙচুর করা হয়েছে। জখম শঙ্কর ঘোষ এবং খগেন মুর্মু। বিধায়ক বিধায়ক শঙ্কর ঘোষ এই সম্পর্কে আমাদের বিস্তারিত জানিয়েছেন এবং bjp সাংসদ খগেন মুর্মু এত ভয়াবহভাবে আক্রান্ত হয়েছে যে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে সঙ্গে সঙ্গে। উত্তরবঙ্গের পরিস্থিতি ভয়াবহ, সেখানে কার্যত বিপর্যস্ত মানুষের জীবন, আর সেই পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়েছিলেন bjp সাংসদ এবং বিধায়করা। রীতিমতো বিধ্বস্ত অবস্থা খগেন মুর্মুর। সাংসদ খগেন মুর্মু তিনি এখন হাসপাতালে। এই বিষয়ে আমাদের জানিয়েছে বিধায়ক শঙ্কর ঘোষ। শুনে নেব বিধায়ক শঙ্কর ঘোষ কি বলেছেন।
গাড়ি में बैठे मत देना किसी को भी, मार दो इधर सबको। দেখতেই পাচ্ছেন বিক্ষোভের সামনে।
আপনারা কি আপনারা তো bjp.
তোর হাতে তালা দেখে।
উত্তরবঙ্গে বন্যা পরিদর্শনে গিয়ে আক্রান্ত bjp আক্রান্ত bjp সাংসদ খগেন মুর্মু, রক্তাক্ত bjp সাংসদ খগেন মুর্মু। সেখানে বন্যা পরিস্থিতি দেখতে গিয়ে এই অবস্থা খগেন মুর্মু। জানা যাচ্ছে তার গাড়িতে ভাঙচুর করা হয়েছে, জখম তিনি, একেবারে রক্তাক্ত অবস্থা, তার মাথা থেকে গলগল করে নামছে রক্ত। সেখানে বিপুল জনতা ভিড় করেছে এবং দেখা যাচ্ছে যে দলে দলে মানুষ সেখানে এসেছে, ভিড় জমিয়েছে তারা। বন্যা পরিস্থিতি সেখানে তদারকি করতে গিয়েছিলেন bjp সাংসদ খগেন মুর্মু, আর সেখানেই এই পরিস্থিতি, এই ঘটনার সম্মুখীন হতে হয়েছে তাকে। তাকে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে।
गाड़ी में बैठे मत देना किसी को भी, मार दो इधर सबको।
দেখতেই পাচ্ছেন বিক্ষোভের সামনে।
আপনারা কি আপনারা তো bjp.
চলো চলো।
নিয়ার লোকাল হসপিটাল से जल्दी
শ্রমিকদের কি আসবে এখন?
চলো চলো চলো,
আমার গাড়িটা আছে।
বর্তমানে আমাদের গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে খগেনদা রক্তাক্ত হয়ে পড়ে আছে, গাড়িতে কোনো কোনো কাজ বাকি নেই। এই অবস্থায় আমরা দ্রুত বেরিয়ে যাচ্ছি। খগেনদাকে দ্রুত হসপিটাল জন্য আমাকে বেরোতে হলো। এই দেখুন গাড়িতে সারা সব জায়গায় কাজ, এই যে এই দেখুন পাথর, এই যে পাথর, এই সব লাঠি, এই যে চশমা, সমস্ত কিছু এই অবস্থায় আছে।
উত্তরবঙ্গে ভয়াবহ পরিস্থিতি, বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়ে আক্রান্ত হলেন bjp সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষ। এই মুহূর্তে আমাদের সাথে ফোন লাইনে ঘটনাস্থল থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সানি রায়। সানি, এই মুহূর্তে আমরা যা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি ভয়াবহ, আক্রান্ত হয়েছে সাংসদ bjp সাংসদ খগেন মুর্মু। কি দেখতে পাচ্ছ তুমি সেখানে, কি পরিস্থিতি?
একেবারে দেখো, যেমনটা তুমি বলছিলে যে একেবারে ভয়াবহ পরিস্থিতি কিন্তু গোটা উত্তরবঙ্গ জুড়ে চলছে এবং তার মধ্যে সব থেকে বড় ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে নাগরাকাটা, যেখানে কিন্তু ইতিমধ্যেই পাঁচজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে এবং আজ bjp র তরফে কিন্তু সেখানে পরিদর্শনে যাওয়ার কথা ছিল এবং সেই মোতাবেক শিলিগুড়ি বিধায়ক ডক্টর শঙ্কর ঘোষ এবং উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু কিন্তু সেখানে রওনা দেয় এবং রওনা দেওয়ার মাত্রই কিন্তু যেমনটা দেখা যাচ্ছিল যে বামনডাঙ্গা সংলগ্ন এলাকা, যেখানে কিন্তু প্রচুর বাড়িঘর একেবারে জলমগ্ন ছিল, ঠিক সেই জায়গা পৌঁছাতেই কিন্তু বেশ কয়েকজন মানুষ তারা কিন্তু সেখানে আসে এবং গো ব্যাক স্লোগান দেয় এবং তারপর রীতিমতো যেমনটা শঙ্কর ঘোষের তরফ থেকে জানানো হচ্ছে এবং আমরা যেমনটা প্রত্যক্ষ করতে পারলাম যে একেবারে রীতিমতো শঙ্কর ঘোষের গাড়িতে কিন্তু পাথর দিয়ে কিন্তু একেবারে পাথর বৃষ্টি চালানো হয়, যার কারণে কিন্তু শঙ্কর ঘোষের পুরো গাড়ির সমস্ত গ্লাস ভেঙে যায় এবং সেখানে কিন্তু খগেন মুর্মুর উপর হামলা চালানো হয় এবং যার কারণে খগেন মুর্মু একেবারে রক্তাক্ত অবস্থায় অবস্থায় ছিল। নিরাপত্তা রক্ষীরা কিছুটা তাদের সেখান থেকে তাদেরকে সরিয়ে নিয়ে প্রাণে বেঁচে সরিয়ে নিয়ে আসলেও কিন্তু এই মুহূর্তে একেবারে উত্তপ্ত পরিস্থিতি রয়েছে এবং বিজেপির তরফ থেকে একেবারে সরাসরি কিন্তু তৃণমূলের দ্বারা এদের এই হামলা এমনটাই কিন্তু অভিযোগ চালানো হয়েছে। এবং তোমাকে আরো একটা বিষয় জানিয়ে রাখি যে এই ঘটনায় কিন্তু কোনোভাবেই রক্ষা পায়নি আমাদের সহকর্মীরাও, অর্থাৎ চারজন আজ সাংবাদিক এবং একজন চিত্র সাংবাদিক ইতিমধ্যেই কিন্তু একেবারে গুরুতর জখম হয়েছেন এবং কোনো ক্রমে প্রাণে বেঁচে তারা সেখান থেকে পালিয়ে এই মুহূর্তে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি রয়েছেন। এবং গোটা ঘটনা নিয়ে একেবারে রাজনৈতিক তরজা শুরু হয়ে গিয়েছে। bjp কিন্তু তৃণমূলকে একহাত করে নিয়েছে এবং এই ঘটনা অত্যন্ত একটা অভিপ্রেত যে এই ধরনের ঘটনা, যেখানে বিধায়ক সাংসদরা কিন্তু সাধারণ মানুষদের জন্য ত্রাণের ব্যবস্থা এবং তাদের পুরো যে এই মুহূর্তে যে পরিস্থিতি তা খতিয়ে দেখার জন্য সেখানে রওনা দেয় এবং তাতে ঘিরে কিন্তু এই ধরনের একটা উত্তেজনা, একটা মারপিট, রীতিমতো একেবারে গাড়ি ভাঙচুর, রক্তাক্ত অবস্থায় সাংসদ, সব মিলিয়ে কিন্তু কার্যত একেবারে উত্তরবঙ্গের এই মুহূর্তে রাজনৈতিক পারদ একেবারে চরমে। পাশাপাশি আর রাজ্য সভাপতি সুকান্ত শমীক ভট্টাচার্য তিনি কিন্তু উপস্থিত হয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও উপস্থিত হয়েছেন এবং সব মিলিয়ে এই মুহূর্তে উত্তরবঙ্গে একদিকে বন্যা পরিস্থিতি, অন্যদিকে রাজনৈতিক পারদ একেবারে চরমে। পৃথা,
যেমনটা সানি তুমি জানালে এবং আমরা জানতে পারছি যে সাংসদ খগেন মুর্মু জখম হয়েছেন এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, তার অবস্থা ঠিক কেমন এখন কি জানতে পারছো তুমি?
একদমই দেখো, তোমাকে জানিয়ে রাখি ঘটনাস্থল থেকে কিন্তু কোনো ক্রমে প্রাণে প্রাণে কিন্তু সেখান থেকে তাকে বাঁচিয়ে কিন্তু ডক্টর শঙ্কর ঘোষ তিনি কিন্তু নিজে তার দেহরক্ষীদের সঙ্গে নিয়ে একেবারে সেখান থেকে কোনো ক্রমে পালিয়ে তারা হাসপাতালে পৌঁছায় এবং এই মুহূর্তে তিনি একেবারে পরিপূর্ণভাবে সুস্থ না হলেও কিন্তু তার পরিস্থিতি একেবারে স্বাভাবিক রয়েছে এমনটাই শঙ্কর ঘোষ জানিয়েছে এবং ডক্টর তার যাবতীয় চিকিৎসা করানো হচ্ছে এবং প্রয়োজনে তাকে এই প্রাথমিক চিকিৎসা করানোর পর সোজা শিলিগুড়ির কোনো একটি নার্সিংহোমে নিয়ে যাওয়া হবে এমনটাও কিন্তু জানানো যাচ্ছে। তবে শঙ্কর ঘোষের পুরো গাড়ি ভাঙচুর করা হয়েছে। পরবর্তীতে বিজেপির অন্যান্য কর্মীরা তারা কিন্তু সেখানে উপস্থিত হয়েছেন এবং ক্ষণিকের জন্য সেখানে উত্তেজনা যেমন সৃষ্টি হয়েছিল, পাশাপাশি এই মুহূর্তে কিন্তু ঘটনাস্থল একেবারে শান্ত রয়েছে। পৃথা।
একদম সানি, যেমনটা তুমি বললে এখন উত্তরবঙ্গের যা অবস্থা তাতে সবাই আতঙ্কিত। রক্তাক্ত বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং অন্যান্য bjp বিধায়করাও আক্রান্ত হয়েছেন। ধন্যবাদ সানি আমাদের সাথে থাকার জন্য।
আপনারা যেমনটা দেখছেন যে রক্তাক্ত বিজেপি সাংসদ খগেন মুর্মু শ্রমিক এবং শঙ্করের গাড়িকে ঘিরে গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে সেখানে, এবং সেখানে মানুষের ভিড় এতই যে বোঝা যাচ্ছে না দুষ্কৃতী কারা ছিল। আর এই অবস্থায় আমরা আমাদের নজর থাকবে উত্তরবঙ্গের দিকে, সময়ের সাথে সাথে ঘটনার গতি কোন দিকে এগোয় আমরা তা জানাতে থাকবো আপনাদের।
गाड़ी में बैठे मत रहा किसी को भी, मार दो इधर सबको। मारो मारो मारो।